আসসালামু আলাইকুম, কি অবস্থা? ইস্ট ওয়েস্টের পরীক্ষা তো হইলো, আগামীকালকে তো ভাইবা। সো এই ভাইবা রিলেটেড তোমাদের অনেক কনফিউশন, অনেক ভাবনা, অনেক চিন্তা আছে। তাই ভাবলাম যে তোমাদের ভাইবা রিলেটেড কিছু উত্তর দেওয়া উচিত বা একটা টপিক নিয়ে কথা বলা উচিত যে বেসিক ভাইবার জন্য তোমাদের আসলে কেমন প্রস্তুতি নেওয়া উচিত বা কি কি মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত, কিভাবে তুমি ভাইবা বোর্ডটা ফেস করবা, কি করবা কি করবা না, এরকম একটা রিলেটেড ভিডিও। সো যারা ইস্ট ওয়েস্টে পরীক্ষা দিচ্ছ কিংবা সামনে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। ভিডিওটা হয়তো বা বড় হইতে পারে বা একটু মোটামুটি হইতে পারে। সো এখানে কোনো অ্যাড নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট মনোযোগ দিয়ে শুনো যে একটা বেসিক ভাইবা বোর্ডের জন্য কি করতে হয়। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ভাইবা বোর্ড, ঠিক আছে? সো এইখানে যেটা দেওয়া আছে এটা মূলত আমরা হচ্ছে ফার্মাসি ডিপার্টমেন্টের জন্য বলছি, কিন্তু ফার্মাসি ডিপার্টমেন্টটাই বেসিক্যালি ভাইবার জন্য ফেস করে সবচেয়ে বেশি, আর হচ্ছে এলএলবি। সো এটা নিয়ে আমরা পরে কথা বলবো। আমরা দেখি অ্যাট ফার্স্ট আমাদের ভাইবা বোর্ডের জন্য বেসিক কি আসতে পারে। ফার্স্ট পয়েন্টটা হচ্ছে ভাইবা বোর্ড ম্যানার্স। এখন এই ভাইবা বোর্ড ম্যানার্স কি? ভাইবা বোর্ড ম্যানার্স হচ্ছে তুমি যখন একটা রুমের ভিতরে প্রবেশ করলা, ভাইবা বোর্ডের সামনে গেলা, তুমি যা এসে দেখবে এখানে নর্মালি তিনজন বা চারজন টিচার একটা বোর্ড বসে থাকবে। সো তোমাকে অবশ্যই দরজা নক করে তোমাকে অ্যাট ফার্স্ট দরজা জিজ্ঞেস করতে হবে, may I come in sir? Okay, yes come in. So then তোমাকে টিচার হয়তো বা বলবে যে প্লিজ টেক your seat. তখন তোমাকে কি করতে হবে? Thank you sir, thank you বলে সিটটা নিয়ে নিতে হবে। তার মানে কী করো, ফার্স্টে ঢুকলা, পারমিশন নিয়ে কিন্তু ঢুকতেছো, তারপর তোমাকে যখন সিট নিতে বলছে তুমি কি করবা, সিটে বসলা, ঠিক আছে? সিটে বসার পরে হয়তো বা তোমার নাম জিজ্ঞেস করবে, তখন তো তোমাকে তুমি কোথা থেকে পড়াশোনা করছো সেটা জিজ্ঞেস করবে, তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসছো, কোন কোন ডিপার্টমেন্টে পরীক্ষা দিছো সেটা জিজ্ঞেস করবে। এরকম কিছু বেসিক কোয়েশ্চেন তোমাকে জিজ্ঞাসা করতে পারে। এ তো গেল হচ্ছে ফার্স্টে আমাদের ভাইবার রুমে ঢুকলাম। ড্রেস আপ সেন্স, ভাইবা বোর্ডের ক্ষেত্রে অবশ্যই তোমাকে ফর্মাল পরে যেতে হবে। একটা তুমি প্রাইভেট ইউনিভার্সিটির মতো বা যে কোনো একটা ইউনিভার্সিটি ইন্টারভিউ দিতে যাচ্ছ, অবশ্যই সেটা ফর্মাল পরে যাওয়া, যেহেতু এখন শীতকাল, সো অবশ্যই সুটেড হয়ে যাওয়া, সুটেড বুটেড হয়ে যাওয়াটাই বেটার। এখানে হচ্ছে কোনো ক্যাজুয়াল লুক রাখার দরকার নাই, অতিরিক্ত স্মার্ট সাজার দরকার নাই, সিম্পল ফর্মাল ড্রেস পরবা, শার্ট প্যান্ট ফর্মাল ড্রেসে যাবা। মেয়েরা শাড়ি পরতে পারো কিংবা হচ্ছে ফর্মাল স্যুটেও পরতে পারো, এটা তোমাদের up to you, but try to be formal. এখন এখানে ওয়েস্টার্ন পরার দরকার নাই, ছেলেদের ক্ষেত্রে একটা শার্ট টি শার্ট বক্স শোল্ডার কিচ্ছু পরার দরকার নাই, ফর্মাল পরবা, মেয়েরাও ফর্মাল পরবা, শাড়ি অর স্যুট, ঠিক আছে? এবারে আসি একাডেমিক ডকুমেন্টস। সাথে তোমার একাডেমিক ডকুমেন্টস এসএসসি এবং এইচএসসির যে ডকুমেন্টগুলো আছে, এখন তোমাদের এই কথা বললেই তোমরা বলো ভাই সার্টিফিকেট পাই নাই, এটা পাই নাই, ওইটা পাই নাই, দরকার নাই। তোমার কাছে যা আছে এসএসসির registration card, admit card, transcript, certificate সব আছে। এইচএসসির এডমিট রেজিস্ট্রেশন কার্ড সবার কাছে আছে, ট্রান্সক্রিপ্ট হয়তো বা নাই বা সার্টিফিকেট হয়তো বা নাই, কিন্তু ওই যে মার্কশিট যেটা বের করছিল সেটাই নিয়ে যাও, যেটুকু ডকুমেন্ট তোমার কাছে আছে সেটাই নিয়ে যাও। প্লাস ইস্ট ওয়েস্টে যে তুমি এডমিট কার্ডটা আছে সেটা তো অবশ্যই সাথে রাখবাই।
এবার আসি question and answer language. So এই যে ল্যাঙ্গুয়েজ নিয়ে এখন এখানে একটা বিষয় আছে, টিচার তোমাকে কোন ল্যাঙ্গুয়েজে প্রশ্ন করছে, ইংলিশ নাকি বাংলা, সেটা হচ্ছে ডিপেন্ড করবে। যদি টিচার তোমাকে বাংলায় প্রশ্ন করে তুমি উত্তর দিবে অবশ্যই বাংলায়, কিন্তু ফার্স্টে যে তুমি অ্যাটেম্পটা নিবা যে ঢুকার, সেটা ইংলিশেই নিতে পারো, কারণ ইংলিশেই বেড়াই preferable. So most of the question তোমার মেবি ইংলিশেই হবে। তারপরে যদি টিচার বাংলায় কোশ্চেন করে বাংলায় অ্যান্সার দিতে পারো, কিন্তু যদি ইংলিশে কোশ্চেন করে মাস্ট বি ইংলিশে আনসার দিবা। এবং one more thing, Bangla English কেউ মিক্সড করবা না, ঠিক আছে? এই বাংলিশ টাইপের কথা কিন্তু ভাইবা বোর্ডে চলে না। ইংলিশ মিনস ইংলিশ। সো এটা বাসায় প্র্যাকটিস করো, ক্যামেরার সামনে প্র্যাকটিস করো, নিজে নিজে এটা প্র্যাকটিস করে নাও। ডিপার্টমেন্ট রিলেটেড নলেজ, তুমি যে যে ডিপার্টমেন্টে পরীক্ষা দিছো এই ডিপার্টমেন্টগুলো বা যে ডিপার্টমেন্টের জন্য তুমি ভাইবা দিতে যাচ্ছ সেই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে কিছু বেসিক আইডিয়া, যে এই ডিপার্টমেন্টগুলোতে কী হয়, এই ডিপার্টমেন্টের ফিউচার কি, কেন তুমি এই ডিপার্টমেন্টে আসছো, এই ডিপার্টমেন্টে কী রিলেটেড পড়াশোনা হয়, এই ডিপার্টমেন্টটা তুমি কার থেকে অনুপ্রেরণা পায় আসছো, বা ডিপার্টমেন্টের যতটুকু নলেজ রাখা সম্ভব সেটুকু যেন নলেজ তোমার থাকে। হবি অ্যান্ড এক্সপিরিয়েন্স, অনেক সময় ভাইবা বোর্ডের টিচাররা তোমার হবি কিংবা তোমার জব এক্সপিরিয়েন্স কিংবা ট্রাভেল এক্সপিরিয়েন্স বা হচ্ছে এই যে এডমিশন জার্নি এই রিলেটেড কিছু কোয়েশ্চেন করে। সো ইংলিশে হুট করে একটা জিনিস নিয়ে এক্সপিরিয়েন্স, হবি নিয়ে সবাই কথা বলতে পারবে, কিন্তু এই এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলতে বললে কিন্তু সবাই ইনস্ট্যান্ট মুভমেন্টে পারে না। সো এই এক্সপিরিয়েন্সটা যে কোনো টাইপের তোমার যা এক্সপিরিয়েন্স আছে লাইফে সেটা নিয়েই তুমি একটু প্র্যাকটিস করে রাখবা, যেন তুমি আলটিমেটলি কী করতে পারো, যে ভাইবা বোর্ডটা ফেস করতে পারো। এ হচ্ছে তোমার ভাইবা বোর্ডের একটা নর্মাল ভাইবা বোর্ডের জন্য বেসিক কিছু কথাবার্তা। এখন ইস্ট ওয়েস্টের ভাইভায় কী হতে পারে, তোমাদের জন্য কিছু বেসিক কোয়েশ্চেন আসতে পারে। বেসিক কোয়েশ্চেনটা কি আসতে পারে, why you choose East West University, কেন তুমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি চুজ করছো। তোমার কাছে কোয়েশ্চেন আসতে পারে why you choose this department, তুমি তোমার ডিপার্টমেন্টে বললো বিবিএ অথবা বললো ফার্মেসি অথবা বললো এলএলবি, যে কেন তুমি সেই ডিপার্টমেন্টটা চুজ করতেছো। তারপর তোমাকে কোয়েশ্চেন করতে পারে তুমি কি এর আগে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাটেম্প্ট নিছো কিনা। সো তোমাকে এখানে একটু স্মার্টলি বলতে হবে যে আমি এটা ট্রাই করেছি, এটাতে আবার আমার ডিপার্টমেন্ট ডিজায়ার ডিপার্টমেন্ট বলা যাবে না যে চান্স পাই নাই, বলবা যে আমি ডিজায়ার ডিপার্টমেন্ট পাই নাই, that's why আমি এখানে ট্রাই করছি, because আমি মনে করি আমার ডিপার্টমেন্ট এবং ইউনিভার্সিটিটা পারফেক্ট। এরকম কিছু কোয়েশ্চেন, বেসিক কিছু কোয়েশ্চেন তোমাদের জন্য হতে পারে। তারপরে যারা নর্মাল ডিপার্টমেন্টগুলোতে আসো তোমাদের জন্য বেশিরভাগই আমাদের ফুল ভাইবা বোর্ডের কোয়েশ্চেন কিন্তু বেশিরভাগই ইংলিশ হবে। এলএলবির জন্য ফুল কিন্তু ইংলিশ হচ্ছে এবং মোস্ট অফ the ডিপার্টমেন্টে কিন্তু আমাদের ইংলিশ রিলেটেড কোয়েশ্চেন হচ্ছে। এখানে কিছু গ্রামার ভোকাবুলারি কোয়েশ্চেন হতে পারে, ট্রান্সলেটর হতে পারে, ছোটোখাটো ম্যাথ করতে দিতে পারে। এরকম নর্মাল একটা ইংলিশ ম্যাথের একটা বেসিক প্রস্তুতি তোমাদের নিয়ে রাখতে হবে।
আর ফার্মেসি ডিপার্টমেন্টের ক্ষেত্রে কি, ফার্মেসি ডিপার্টমেন্টের ক্ষেত্রে তোমার ধরো যে এই বায়োলজি রিলেটেড কিছু কোয়েশ্চেন হয়, বায়োলজিতে এইখানে কিছু বলা আছে, এটা বাদ দেবে, এটা তোমার এত দূর দরকার নাই। বায়োলজি রিলেটেড কিছু কোয়েশ্চেন হতে পারে, বায়োলজিতে যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে, এক্সাম্পলগুলো আছে, নর্মাল এডমিশনের জন্য যা পড়ছো সেই কোয়েশ্চেনগুলো একটু দেখে যাও। এইখানে যে আহামরি তোমাকে কঠিন কোয়েশ্চেন করবে এমন না, বা অনেক গভীর থেকে কোয়েশ্চেন করবে এমন না। আবার কেমিস্ট্রিতে গেলে যেটা তোমার মেনলি ফোকাস করা উচিত ফার্মেসির জন্য, সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। ফার্মেসিতে কিন্তু ভাইবা বোর্ডে অর্গানিক কেমিস্ট্রি থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন হয়। সো অর্গানিক কেমিস্ট্রির একটা বেসিক নলেজ নিয়ে রাখো, সেটার একটা আইডিয়া রাখো, যেন সেটার যা কোশ্চেন করা হচ্ছে সেটা তুমি একটা আইডিয়া তাদেরকে উপস্থাপন করতে পারো। এইভাবে একটা ট্রাই করো, ঠিক আছে? এই তো ভাইবা বোর্ড। ভাইবা বোর্ডে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এবার বলবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কনফিডেন্স। টিচারের সাথে যখন তুমি বসছো, তোমার মাঝে যেন কনফিডেন্স থাকে যে ইয়েস আমি পারবো, আমি পারবো, আমি পারি, আমি এটা যোগ্য। এই কনফিডেন্সটা যদি তোমার মাঝে থাকে তাহলে তোমার ভাইবা বোর্ডে অবশ্যই অবশ্যই ভালো হবে। আরেকটা কোয়েশ্চেন তোমাদের করতে পারে, মাত্র মাথায় আসলো আমার, সেটা হচ্ছে তোমাদের যে বলতে পারে যে কেন তুমি হচ্ছে এইখানেই পড়তে চাও, এইখানে পড়লে তুমি যে এই ডিপার্টমেন্টে পড়বা সেটার জন্য তুমি যোগ্য কিনা, তুমি কি মনে করো যে তুমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে এলএলবিতে পড়ার যোগ্য, তুমি যোগ্য কিনা সেইটা কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারে। সো যদি এটা জিজ্ঞেস করে তখন এটার জন্য তোমাকে স্মার্টলি অ্যান্সারটা দিতে হবে যে ইয়েস আমি মনে করি আমি এত ভালো, আমি মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছি, আমার মাঝে এই এই যোগ্যতা আছে, তাই আমি মনে করি আমি এই ডিপার্টমেন্টে পড়ার যোগ্য। এবং most important, don't try to be over smart. Over smart হলে যে কোনো ভাইবা বোর্ডে তোমাকে টিচাররা পছন্দ করবে না। সো ওভার স্মার্ট হওয়া যাবে না, শান্ত থাকতে হবে এবং নর্মাল স্মার্টলি আনসার করতে হবে। যদি তুমি কনফিডেন্সের সাথে স্মার্টভাবে ভাইবা বোর্ডটা শেষ করে আসতে পারো, তুমি নিশ্চিত থাকতে পারো তোমার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাচ্ছে। সো এই তো ভাইবা বোর্ড সম্পর্কিত তোমাদের জন্য ধারণা। যদি এরপরেও কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, কিংবা আমাদের ডিসকর্ড সার্ভারে কোয়েশ্চেন করতে পারো আমাকে, অথবা যদি মনে করো যে তাও পারবা না, আমার ইনবক্সেও কোয়েশ্চেন করতে পারো। এটাও আমি তোমাদের আলকে ভাইবার জন্য সুযোগ দিলাম, ঠিক আছে? কিন্তু অবশ্যই অবশ্যই যারা ভাইবা দিতে যাচ্ছ তোমাদের সবার যেন চান্স হয় সেটা এনশিওর করার ট্রাই করো। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।